হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা নতুন যারা ভাবছেন পেট্রোল মেশিন কিনবেন, কিন্তু পেট্রোল মেশিনে কতটুকু পরিমাণ মোবিল লাগে এবং মোবিল কিভাবে পরিবর্তন করে এই বিষয়টা সম্পর্কে আপনাদের ধারণা নেই। তো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে পেট্রোল মেশিনে কতটুকু মোবিল লাগে এবং কিভাবে মোবিল পরিবর্তন করে। তো এখন আমি যাচ্ছি আমার এক কাকার বাড়িতে। তো এই মেশিনটি কাকাকে আমি দেড় বছর আগে কিনে দিয়েছিলাম, কিন্তু এখনও কিন্তু মেশিনে কোনো প্রকার সমস্যা হয়নি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখুন, তাহলে মোটামুটি একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এভাবে কিছু সময় চলার পর আমি কাকাদের বাড়িতে অবশেষে চলে আসলাম এবং কাকাদের বাড়িতে এসে দেখি ছোট্ট দুটো পিচ্চি ভাই বোন ওরা সাইকেল পরিষ্কার করছে। তো সেদিকে আমি নজর না দিয়ে সোজা চলে গেলাম ঘরে এবং ঘর থেকে মেশিনটি বাইরে বের করে নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই মেশিনটি, যে মেশিনটির আজকে আমি মোবিল পরিবর্তন করব, এই মেশিনটিও দীর্ঘদিন যাবৎ ঘরে ফেলে রাখা ছিল, প্রায় সাত মাস। তো এখন জানি অর্থাৎ মেশিনের কি অবস্থা। তো প্রথমে আমি মেশিনটির তেলের ট্যাঙ্কি চেক করে দেখবো যে তেলের ট্যাঙ্কির ভিতরে মরিচা পড়েছে কিনা বা কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কির ভিতরে কি ভয়ানক অবস্থা, অর্থাৎ মরিচা পড়ে পুরো জায়গা নষ্ট হয়ে গেছে। যেহেতু মেশিনটি আমাকে আজকে চালু করতে হবে, তার জন্য প্রথমে আমাকে এই তেলের ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করতে হবে। তো এই পর্যায়ে এসে আমি একটি ব্রাশের মাথায় কাপড় পেঁচে ট্যাঙ্কি পরিষ্কার করা শুরু করলাম, অর্থাৎ ভিতরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ট্যাঙ্কি পরিষ্কার করছি। অর্থাৎ আপনারা বিশ্বাস করবেন না, এই ট্যাঙ্কিটা পরিষ্কার করতে আমার প্রায় তিরিশ মিনিট সময় লেগেছে। আর এই ট্যাঙ্কি পরিষ্কার করার পর যে ফলাফলটা আপনারা দেখবেন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। অর্থাৎ এত পরিমাণ জং এই ট্যাঙ্কির ভিতর থেকে আমি বের করছি, তা কি বলবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ জং এই তেলের ট্যাঙ্কির ভিতর দিয়ে বের হয়েছে। আমার মনে হয় মেশিনটি যখন রাখা ছিল ঘরে, হয়তোবা তেলের সঙ্গে পানি গেছে মেশিনের ভিতর, যার কারণে হয়তোবা এইভাবে জং ধরেছে। এ পর্যায়ে এসে আমি মেশিনটির স্পার্ক প্লাগ ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু মেশিনটি দীর্ঘদিন ঘরে রাখা ছিল, তাই স্পার্ক প্লাগ পরিষ্কার করতে হবে বাধ্যতামূলক। তো স্পার্ক প্লাগ ভালো করে পরিষ্কার করার পর আমি আবার স্পার্ক প্লাগ জায়গা মতো লাগিয়ে দেবো। এখন মোবিল বের করার জন্য মেশিনটিকে আমি একটি উঁচু স্থানে বসিয়ে নেব। আর এই মেশিনের একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি দুপাশ দিয়ে মোবিল ঢোকাতে পারবেন। আর মোবিল বের করার জায়গা হচ্ছিল একটি। তো এই নাটটি এখন ঢিল দিয়ে আমি সম্পূর্ণ মোবিল বের করে নেব। আর তার জন্য মেশিনটিকে একটু মাঝে মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ভিতরে কোনো প্রকার মোবিল না থাকে। আর বন্ধুরা, এই মেশিনে মোবিল লাগে পাঁচশো মিলিগ্রাম, অর্থাৎ হাফ লিটার। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের মোবিল দেওয়া। এই যে মোবিলটি দেখতে পাচ্ছেন, এই মোবিলটির দাম নিয়েছিল ছয়শো টাকা। তো আমি এখন পরিমাণ মতো মোবিল ঢেলে নেব। আর মোবিল ঢালার সময় অবশ্যই কাপ ব্যবহার করবে, এতে করে মোবিল ঢালতে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। প্রয়োজন আপনি মেশিনটিকে একটু কাতও করে নিতে পারেন। প্রপারলি মোবিল ঢালার পর এ পর্যায়ে আমি মেশিনে পরিমাণ মতো তেল ভরে নেব। আর যখন তেল ভরবেন তখন অবশ্যই কাপ ব্যবহার করবেন, না হলে তেল বাইরে পড়ে যেতে পারে। তো আমার মোটামুটি সব ধরনের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেশিনটি স্টার্ট দেবো, তো আপনারা সঙ্গে থাকুন। মেশিন স্টার্ট দেওয়ার জন্য প্রথমে সুইচটিকে অন করে নেব। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি চোখ, অর্থাৎ মেশিন স্টার্ট দেওয়ার পূর্বে চোখটিকে বাম দিকে টেনে দেবো এবং মেশিন যখন স্টার্ট নিয়ে নেবে তখন আবার চোখটিকে ডান দিকে ঠেলে দেবো। তো চলুন মেশিন স্টার্ট দেওয়া যাক।
কত।
আমার একটা দেও গিয়ে রাখা।
তো বন্ধুরা দেখতে পেলেন মেশিনটি কত সহজে স্টার্ট নিয়ে নিল। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।